নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের ব্লগটা শুরু করছি নিউ দীঘা থেকে। আমরা অলরেডি শিয়ালদা থেকে সকাল 7:35-এর বাস ধরে দুপুর 12:30 নাগাদ পৌঁছে গেছি নিউ দীঘা। নিউ দীঘা আসতে আমাদের বাস ভাড়া যেটা শুরু হচ্ছে, এসি বাসের ভাড়া এসপ্ল্যানেড থেকে নিউ দীঘা বা ওল্ড দীঘা 325 থেকে শুরু করে একদম 750 বা 800 অবধি যাচ্ছে। সেটা আপনি যেমনভাবে আগে থেকে বুক করবেন সেটার উপর ডিপেন্ড করছে। আবার স্পটে এসেও আপনি এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে টিকিট আপনি কেটে নিতে পারেন 350 টাকা দিয়ে এসি বাসের জন্য। হঠাৎ করে দুদিন ছুটি ছিল, তাই আমরা হঠাৎ করেই প্ল্যান করে চলে এলাম নিউ দীঘা। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নিউ দীঘা সি বিচ। আমরা চলে এসেছি একটুখানি রেস্ট নিয়ে, লাঞ্চ করে নিয়ে আমরা 4:30 নাগাদ বিকালবেলায় চলে এসেছি বিচে। বিচে এসে প্রথমে আমরা ভাবছিলাম যে স্নান করব না, কিন্তু তারপর আমাদের মনে হলো যে একটু স্নান করেই নেওয়া যায়। তাই আমি হচ্ছে পাড়ে বসে রইলাম আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড চলে গেল স্নান করতে। আর ওই যে ক্যামেরাম্যান দাদা যিনি দাঁড়িয়েছিলেন উনি আমাদের কিছু ফটো উঠিয়ে দিলেন। দীঘা আসার পর কিছু কিছু দর্শনীয় স্থান এখানে জানতে পারলাম। তার মধ্যে উদয়পুর, তালসারি, তাজপুর, শঙ্করপুর, জগন্নাথ মন্দির তো অবশ্যই রয়েছে। তাছাড়াও চন্দনেশ্বর মন্দির, মন্দারমণি সি বিচটাও আপনারা কাছে থেকে ঘুরে আসতে পারেন। তো আমরা সেটাই প্ল্যান করছিলাম যে নেক্সট ডেতে কোথায় যাওয়া যায়। যেহেতু আজকে আমরা পৌঁছাতে দুপুর হয়ে গেছে, তাই বিকালবেলা আমরা নিউ দীঘা সি বিচটাই এনজয় করে নিলাম। আমরা এখানে যে রেসিডেন্সিটায় আছি, এসি রেসিডেন্সি, সেটার আমাদের ভাড়া লেগেছে মোটামুটি 2000-এর কাছাকাছি। যদি আপনাদের দরকার হয় তাহলে আমি ডেসক্রিপশান বক্সে রেসিডেন্সির নাম্বার দিয়ে দেব, আপনারা ফোন করে বুকিং করে চলে আসতে পারেন। এখানে কিন্তু খাওয়া থাকাটা একসাথে নয়, থাকার ব্যবস্থা আলাদা আর খাওয়াটা ওনাদেরই ডাইনিং হলে আপনি চাইলে যা কিছু অর্ডার করে খেতে পারবেন। তো আমরা এইভাবেই ছিলাম। আপনাদের যদি দরকার হয় তাহলে আমি ডেসক্রিপশান বক্সে রেসিডেন্সির নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেব।
বিচে স্নান করে নেওয়ার পর বিচের ধার ধরে আমরা হাঁটতে লাগলাম। শুনলাম যে এই যে বিচ ধরে হাঁটতে হাঁটতে আমাদের চলে আসবে দুটো পরপর দুটো ঘাট, তার মধ্যে একটা ঘাট, তার পরের ঘাটের অপোজিটেই নাকি দীঘা মন্দির। তো আমরা প্রথমে ভাবলাম যে হেঁটে হেঁটে কিছু দূর যাওয়া যাক, তারপর মনে হলো না, কিছুক্ষণ বসেই এনজয় করা যাক। তাই আমরা এই পাশটাতে বসে পড়লাম সমুদ্রের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। আর তার থেকেও বড় ব্যাপার, সন্ধেবেলার সমুদ্র খুবই সুন্দর লাগে, সাথে আবার কাল পূর্ণিমা, তাই চাঁদের আলোয় সমুদ্রের সৌন্দর্য একটা অপূর্ব রূপ ধারণ করে। তো সেটা দেখার জন্যই আমরা সমুদ্রের পাশে এই জায়গাটায় বসে পড়লাম।
আজকে আমরা এসেছি দীঘাতে। আজকে অনেক বেশি জল হয়ে গেছে, তাই জন্য আমরা ওপরে চলে এসেছি যাতে আমরা ডুবে না যাই। আর কত সুন্দর লাগছে ঢেউগুলো, কিন্তু হচ্ছে জলটা বেশি বেড়ে গেছে কালকে পূর্ণিমা, তাই।
কালকে কি পূর্ণিমা?
হ্যাঁ,
কালকে কি পূর্ণিমা? বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমা এই দিক, তাই জন্য জলটা বেড়ে গেছে আজকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দীঘা সি বিচে বসে আছি, আর এই সামনে হচ্ছে সমুদ্র। ক্যামেরাটা উল্টো করলে দেখতে পাবেন। তো আমরা সবাই এখানে দীঘা সি বিচে হচ্ছে এনজয় করছি। ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। অলরেডি সন্ধে হয়ে গেছে, আর আপনাদেরকে দেখাবো কিভাবে চাঁদের আলোয় সমুদ্রটা আরও কত সুন্দর রূপ ধারণ করেছে।
এরপর পাশেই একটা সুসজ্জিত মার্কেট আছে, যেখানে নর্মাল যেমন সমস্ত বিচের পাশেই হয়ে থাকে সেরকম মার্কেট সমস্ত কিছু আছে, যেখানে খাবার জায়গা, বিভিন্ন শাঁখের জিনিস, ঝিনুকের জিনিসপত্র কেনাকাটা, তারপর বাড়িতে সাজানোর বিভিন্ন জিনিস, খাওয়া দাওয়ার জায়গা, এইভাবে একটা মার্কেট আছে। এবং তারপর নিউ দীঘার যে মার্কেট, সেই মার্কেট হয়ে আমরা আমাদের রেসিডেন্সিতে ফিরে যাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের ডে ওয়ানের যাত্রা। অপেক্ষা করুন ডে টু এর ভিডিওর জন্য।